আসসালামু আলাইকুম, আমি সোহেল রানা আপনাদের সাথে আছি। আজকে আমি চুয়াডাঙ্গা শহরের মধ্যে প্রবেশ করছি। আসলে আমাদের চুয়াডাঙ্গা শহরটা অনেক সুন্দর। এই সুন্দরটা মানুষ তুলে ধরি না আমরা, সেই জন্য হয়তো সুন্দরটা ভালো বোঝা যায় না। তো আমি কানাপুকুর থেকে শুরু করেছি, একাডেমির মোড় হয়ে বড় বাজার পর্যন্ত আজকে আপনাদের দেখাবো। তো যারা চুয়াডাঙ্গা শহরে থাকে তাদের কাছে ভালো লাগবে না, আবার অনেকের কাছে ভালো লাগতেই পারে যে এই রাস্তা দিয়ে আমরা প্রতিনিয়তই যাতায়াত করি, কিন্তু আসলে রাস্তাটা এইভাবে ওইভাবে ওই মন মানসিকতা নিয়ে কোনো সময় হয়তো দেখা হয় না। তো আমার কাছে খুবই ভালো লাগে এগুলো ভিডিও করতে, এবং এই যে একটা সুন্দর আমার চুয়াডাঙ্গা জেলা, জন্মভূমি চুয়াডাঙ্গা, এটা মানুষের মাঝে তুলে ধরার জন্য। তো আপনার কাছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর যে এখন আমরা আছি একাডেমির মোড়, এটা একাডেমির মোড়ের এখানে সামনে থেকে কিন্তু আপনার হচ্ছে ওই যে যে ফ্লাইওভার হওয়ার কথা ছিল বা চলছে এখনো, সেই কাজ চলমান রয়েছে, যার কারণে এখানে একটু রাস্তার মাঝখানে খোঁড়া রয়েছে। তো যাই হোক, আমি মূলত যে কথাটা বলতে যাচ্ছি চুয়াডাঙ্গাকে নিয়ে, এখন যে বাংলাদেশের পরিস্থিতি, এই পরিস্থিতিতে চুয়াডাঙ্গার কোনো প্রশাসন নাই, পুলিশগুলো নাই। তো যার কারণে মোড়ে মোড়ে যেখানে গাড়ি বেশি চলাচল করে সেই জায়গাতে স্টুডেন্টরা আছে। তো আমরা কত অকৃতজ্ঞ দেখেন, এখানে চুয়াডাঙ্গা শহরের মধ্যে কিন্তু অটো বেশি চলে। তো অটো অটোওয়ালাদের যতই আপনি বলেন, আমি বেশ কিছুদিন ধরে দেখছি যে আমরা যতই ছাত্ররা বলছে যে ভাই একটু আগিয়ে দাঁড়ান, এখানে দাঁড়ালে জ্যাম হচ্ছে, তাও কিন্তু অটোওয়ালারা সেদিকেই যাচ্ছে। একটা রাস্তা সেখানে ইয়ে দেওয়া আছে, ব্যারিকেড দেওয়া আছে, তার মধ্যেই গাড়ি ঢোকাই দিচ্ছে, জ্যাম করে ফেলছে। আসলে তারা ছাত্ররা যে বলতেছে, এই দেখেন এখানে কোনো মানে ইয়ে নাই, ওদের কে কোথায় দিয়ে যাচ্ছে এটা দেখার কোনো স্কোপ নেই, সবাই যেতে পারলেই ভালো এরকম মনে হচ্ছে। তো আসলে ছাত্ররা যেভাবে এগিয়ে এসেছে, আমাদের কিন্তু উচিত যে তাদেরকে হেল্প করা বা তারা যেভাবে বলছে সেভাবে চলার। আজকে দেখেন সেই ছাত্রদের জন্য কিন্তু আজকে আমরা একটা স্বাধীন বাংলাদেশ পেয়েছি। তো যাই হোক, এখানে চলতেও কিন্তু ভালো লাগে। তো সেইগুলো আপনারা যারা অটোতে চড়েন বা অটো যারা চালান তারা একটু এগুলো একটু দেখবেন যে তারা কিভাবে আসলে এগুলো পরিচালনা করছে। ছাত্ররা অনেক অল্প বয়স হলেও তারা কিন্তু তাদের মতো করে সুন্দর করে পরিবেশটা ঠিক রেখেই কিন্তু তারা কাজ করছে। তো আমাদের উচিত তাদেরকে হেল্প করা বা তাদেরকে সহযোগিতা করা, কারণ তারা বিনা স্বার্থেই কাজ করছে। তো যাই হোক, চুয়াডাঙ্গার রাস্তাগুলো অনেক সুন্দর ফাঁকা সকালের সময় তো, সকালের সময়টা কিন্তু একটু অন্যান্য গাড়ি কম চলে, শুধু অটোই বেশি। অটোগুলোর মধ্যে আসলে বিশৃঙ্খলা এখনো রয়েছে, তারা মানে কথাই শুনতে চায় না। দেখেন রাস্তার মাঝখান দিয়ে ঘুরে ফেলছে, মানে তার পিছনে যে গাড়ি আছে, সামনে গাড়ি আছে, এগুলো দেখার মানে তার সময় নেই, তাকে যাওয়াই লাগবে, বিষয়টা এরকম হয়ে যায়। তো যাই হোক, চুয়াডাঙ্গা শহরের কানাপুকুর থেকে বড় বাজার পর্যন্ত আপনাদের একটু দেখাই দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে টাইম লাইনে রেখে দিতে পারেন। আসসালামু আলাইকুম।